আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এবং আজকে আমার এই ভিডিওতে আমি আলোচনা করব নর্থ মেসিডোনিয়ার বেশ কিছু জব সংক্রান্ত তথ্য নিয়ে। তো আপনারা যারা যারা নর্থ মেসিডোনিয়ার এই জব সংক্রান্ত তথ্যগুলি জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আমি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে বিশ্লেষণ করব। ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি নর্থ মেসিডোনিয়া কেমন দেশ বা এই দেশের ভৌগোলিক অবস্থানটা ঠিক কিরকম। উত্তর মেসিডোনিয়া বা নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়া হল দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপে অবস্থিত একটি রাষ্ট্র। এটি পূর্বে যুগোস্লাভিয়ার অন্তর্গত ছিল। উনিশশো একানব্বই সালের নভেম্বর মাসে দেশটির স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতার পর রাষ্ট্রের নামকরণ নিয়ে এটি গ্রিসের মেসিডোনিয়া অঞ্চলের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তাই প্রজাতন্ত্রী মেসিডোনিয়া যখন জাতিসংঘের অন্তর্গত সদস্য রাষ্ট্র হয়, তখন থেকে প্রাক্তন ইউগোস্লাভ ম্যাসেডোনিয়া প্রজাতন্ত্র নামেও পরিচিত হয়। স্কোপিয়া দেশের রাজধানী ও বৃহত্তম শহর। সংস্কৃতি। নর্থ মেসিডোনিয়া একটি বহু সাংস্কৃতিক দেশ, যেখানে ম্যাসিডোনিয়ান, আলবেনিয়ান, সার্বিয়ান, তুর্কি এবং রোমা জাতীয় গোষ্ঠীর মানুষ বসবাস করে। দেশটির ঐতিহ্যবাহী সঙ্গীত, নাচ, শিল্পকলা এবং রান্না বিভিন্ন জাতীয় গোষ্ঠীর মেলবন্ধনের পরিচয় বহন করে। বিশেষ করে মেসিডোনিয়ার নৃত্যশিল্প এবং লোকসঙ্গীত অত্যন্ত বিখ্যাত। উত্তর মেসিডোনিয়ার রাজধানীর নাম স্কোপজে এবং উত্তর মেসিডোনিয়ার মুদ্রার নাম ম্যাসিডোনিয়ান ডেনার। এতক্ষণ আমরা দেখলাম নর্থ মেসিডোনিয়া কেমন দেশ। এখন চলুন জেনে আসি নর্থ মেসিডোনিয়ায় আমরা কোন কোন সেক্টরে কাজের সুযোগ করে দিচ্ছি এবং ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে আপনারা কি কি ধরনের সুযোগ সুবিধা আপনারা আমাদের মাধ্যমে পাবেন কিংবা কোম্পানির পক্ষ থেকে আপনারা নর্থ মেসিডোনিয়ায় গেলে পাবেন। আমরা বর্তমানে তিনটি সেক্টরে কাজের সুযোগ করে দিতে পারছি। প্রথমটি হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, দ্বিতীয়টি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং তৃতীয়টি হচ্ছে জেনারেল হেল্পার। কনস্ট্রাকশন ওয়ার্কার বলতে বোঝায় বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের সাইটে যে সকল কাজ রয়েছে, যেমন স্টিল ফিক্সার, ওয়েল্ডার, প্লাম্বার বা বিভিন্ন ধরনের ইলেকট্রিশিয়ান, তাদের যে কাজগুলি রয়েছে, যদি এগুলো কাজে আপনি পারদর্শী হয়ে থাকেন তাহলে আপনি এই কাজটি খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং ফ্যাক্টরি ওয়ার্কার বলতে বোঝাচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কিং এর ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজ থাকে, যেমন লোড আনলোডের কাজ কিংবা ফুড প্যাকেজিং এর কাজ। এই কাজগুলি যদি আপনি করতে চান তাহলে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার পদে কাজ করতে পারেন। এবং last but not the least general helper পদে কাজ। হেল্পার পদের কাজ তো আপনারা অবশ্যই জানেন যে কোনো রকমের দক্ষতা সেভাবে দরকার লাগে না, কেননা আপনারা হেল্পার কিন্তু যে কোনো পদ থেকেই করতে পারবেন। যে কোনো কিছু হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করলেই কিন্তু আপনি ভালো অ্যামাউন্টের একটা স্যালারি পেতে পারেন নর্থ মেসিডোনিয়ায় গিয়ে। তো আশা করি কাজের ক্ষেত্রে যে সেকশনগুলি রয়েছে সেগুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার সুযোগ সুবিধাগুলো জানিয়ে দিই। প্রথমেই আপনার ডিউটি টাইম হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন করে, এবং চাইলে কিন্তু আপনি ওভার টাইমও করতে পারবেন। ওভার টাইমের সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা একদমই ফ্রি। এই পুরো থাকার বন্দোবস্তটা করবে কোম্পানি আপনার জন্য। তারা এক্সট্রা করে ডোম কিংবা রুমের ব্যবস্থা করে দেবে, আপনারা সেখানে নিশ্চিন্তে থাকতে পারবেন। এবং এখানে আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো। সো প্রিয় দর্শক, ইউরোর হিসেব অনুযায়ী কিন্তু এটি বাংলাদেশি টাকায় খুব ভালো একটি অ্যামাউন্ট টাকা হতে যাচ্ছে, যদি আপনি বাংলাদেশি টাকায় এটা কনভার্ট করেন তো। তো আপনারা কিন্তু এই টাকা দিয়ে খুব সুন্দরভাবে নর্থ মেসিডোনিয়ার মতো একটি দেশে থাকতেও পারছেন এবং ভালো একটা টাকা কিন্তু বাংলাদেশে পাঠাতেও পারছেন নিজের পরিবারের কাছে। তো এটা ধরে নিতে পারেন খুবই ভালো একটি ডিল হতে যাচ্ছে যারা যারা নর্থ মেসিডোনিয়ায় মাত্র পাঁচ থেকে ছয় মাস কর্মদিবসের মধ্যে যেতে চান, কারণ এই পুরো প্রসেসিংয়ে আপনাকে হেল্প করবে ফ্লাই ইয়াদ এভিয়েশন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। প্রিয় দর্শক, এখন জেনে আসি কি কি ডকুমেন্টস বা পেপারস প্রয়োজন নর্থ মেসিডোনিয়ায় যাওয়ার জন্য। প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি, যার মেয়াদ কমপক্ষে হতে হবে দু বছর। এরপরে প্রয়োজন পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এমএম সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি। এরপরে প্রয়োজন পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং এই তিনটি ডকুমেন্টস দেওয়ার পরে প্রয়োজন হবে আপনার শিক্ষাগত যোগ্যতার একটি সনদপত্র অথবা আপনার পূর্বে কোনো কাজ করার অভিজ্ঞতা থাকলে সেটির কোনো সনদপত্র। এগুলো যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি এই পেপারগুলো নিয়ে চলে আসতে পারেন। এবং পাশাপাশি আরেকটি কাজ করতে পারেন, সেটি হলো যদি কোনো কাজে আপনার দক্ষতা থাকে বা পূর্বে কোনো কাজে আপনার খুব ভালো এক্সপার্টাইজ রয়েছে, এরকম কোনো কাজের ভিডিও করে আমাদেরকে পাঠালে আমরা কিন্তু নিশ্চিত হতে পারবো যে আপনি এই কাজটি আগেও করেছেন এবং নর্থ মেসিডোনিয়ায় গিয়েও করতে পারবেন। তো এরকম একটি ভিডিও বানিয়ে দেওয়া কিন্তু খুবই একটি জরুরি পদক্ষেপ হতে পারে নর্থ মেসিডোনিয়ায় যাওয়ার প্রসেসিংটা কমপ্লিট করতে। সো প্রিয় দর্শক, আশা করি আপনারা সমস্তটাই বুঝতে পেরেছেন কিভাবে আপনারা নর্থ মেসিডোনিয়ায় যাবেন, কিভাবে কাজ করবেন বা কিভাবে সেখানে আপনি আপনার লাইফটা পরিচালনা করবেন। এটুকু বলে আজকের ভিডিওটি আপাতত এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।